জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো এর মধ্যে 50টা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সায়েন্স থেকে বেশিরভাগ প্রশ্ন রয়েছে, ঠিক আছে, সমস্ত সাবজেক্ট থেকে রয়েছে। যদি তুমি এখানে 25 পেয়ে যাও তাহলে তুমি 100% পুলিশের প্রিলিমিনারি পরীক্ষায় পাশ করে যাবে, ঠিক আছে। তো অবশ্যই ফলো করো 1 থেকে 50 পর্যন্ত। প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ, হ্যাবারোসিয়ান তন্ত্র কার অংশ? বৃক্ষ, মাথা, হাড়, হৃৎপিণ্ড। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আশা করি তোমরা উত্তরটা দিয়ে দিয়েছো। কমেন্টে তোমাদের প্রাপ্ত স্কোরটা বলবে আর সমস্ত প্রশ্নের উত্তরগুলো অবশ্যই বলবে, ঠিক আছে। একের সি অপশান তোমাদের হাড়। আর একটা কথা বলে দিচ্ছি, বিগত বছরের তোমাদের যে প্রশ্নগুলো এসেছে WBP কনস্টেবলের প্রিলিমিনারি পরীক্ষা থেকে শুরু করে 2005 সাল থেকে 2021 সাল পর্যন্ত সমস্ত ভিডিওর লিঙ্ক কিন্তু ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। সেই ভিডিওগুলো অবশ্যই ফলো করো, সেখান থেকে 7-8 নম্বর কিংবা 10 নম্বর কমন পেয়ে যাবে। ওকে, নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, মূত্রে রক্তের উপস্থিতিকে বলে লাইবেরিয়া, হিমাচুরিয়া, গ্লুকোরেসিয়া, গ্লুকোরেসিয়া। তো সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে option B is the right answer, haematuria. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, নিম্নলিখিত কোন সুলতানের আমলে দিল্লিতে অশোক স্তম্ভ স্থানান্তরিত হয়েছিল? তো মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক, বাবর, গান্ধীজি। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের কিন্তু Firoz Shah Tughlaq, option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, সংবিধানে ভারতকে কোন প্রকার দেশ হিসেবে ঘোষণা করা হয়েছে? যুক্তরাষ্ট্রীয় দেশ, এক কেন্দ্রীয় দেশ, আধা যুক্তরাষ্ট্রীয় দেশ, রাজ্য সমূহের উন্নয়ন। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু রাজ্য সমূহের union, option 4 is the right answer, option 4 is the. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, যুগান্তর পত্রিকা কবে প্রকাশিত হয়? 1905 সালে, 1906 সালে, 1960 সালে, 1967 সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের 1906 সালে। খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই লাইক করে দিয়ে ভিডিওতে লাইকের টার্গেট রাখলাম 500, আশা করি তোমরা সবাই পূরণ করে দেবে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, মিরাট ষড়যন্ত্র মামলা কাদের উপর চালানো হয়? কমিউনিস্ট নেতাদের বিরুদ্ধে, লীগপন্থীদের বিরুদ্ধে, নরমপন্থীদের বিরুদ্ধে, শ্রমিকদের বিরুদ্ধে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু কমিউনিস্ট নেতাদের বিরুদ্ধে, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতে প্রতিষ্ঠিত ইংরেজদের প্রথম কারখানা ছিল বোম্বে, হুগলি, সুরাট, কলকাতা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের সুরাটে, option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ দাস কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত ছিল? সন্ন্যাস বিদ্রোহ, সন্ন্যাসী বিদ্রোহ, নীল বিদ্রোহ, পাবনা বিদ্রোহ, সিপাহী বিদ্রোহ। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু নীল বিদ্রোহ, option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, সায়েন্স থেকে খুবই গুরুত্বপূর্ণ, কোনটি এলপিজির মুখ্য উপাদান? Methane, ethane, butane, ethylene. তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের হবে কিন্তু butane, option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, একই উষ্ণতা এবং চাপে সম আয়তন সকল গ্যাসে সমান সংখ্যক অণু থাকে, এই সূত্রটিকে বলা হয় বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর প্রকল্প, গোল-লুসাকের সূত্র। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের কিন্তু অ্যাভোগাড্রোর প্রকল্প। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, কোন প্রাণীর দেহে ইকোলোকেশন তন্ত্র থাকে? বাদুর, পায়রা, সিঙ্গি, উট। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু বাদুর, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, সুদামা গুহা কে নির্মাণ করেন? চন্দ্রগুপ্ত মৌর্য, কনিষ্ক, দশরথ, অশোক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের সুদামা গুহা নির্মাণ করেন অশোক। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, গ্লাইডিং গমন পদ্ধতি দেখা যায় শামুক, তারামাছ, কচ্ছপ, কেঁচো। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু গ্লাইডিং গমন পদ্ধতি কিন্তু শামুকের রয়েছে, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, দেশলাইয়ের বাক্সে আগুন জ্বালানোর জন্য যে মৌলটি ব্যবহার করা হয়? সালফার, গ্রাফাইট, ফসফরাস, বিসমাথ। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হবে কিন্তু যেটা তোমাদের কিন্তু এখানে কিন্তু হয়ে যাবে phosphorus. Okay, option C is the right answer. আশা করি তোমরা উত্তরগুলো সঠিকভাবে দিতে পারছো। তারপর নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের দীর্ঘতম উগ্ন উপকূল হলো উত্তর সরকার, মালাবার, কঙ্কন, করমণ্ডল। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Konkan, option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, হিউয়েন সাং কত বছর ভারতে ছিলেন? 11, 12, 13, 14। এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু তিনি ছিলেন কিন্তু 14 বছর, option D is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতবর্ষে ব্রাহ্মণ সমাজ কবে প্রতিষ্ঠিত হয়? 1866, 1870, 1872, 1833। তো আশা করি তোমরা এই প্রশ্নের সঠিক উত্তরটি তোমরা দিতে পারবে। এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু 1866 খ্রিস্টাব্দে, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, রিভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি কবে প্রতিষ্ঠিত হয়? 1940, 1942, 1943, 1945। এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু 1942 খ্রিস্টাব্দে রিভলিউশনারি সোশ্যালিস্ট পার্টি কিন্তু গঠিত হয়েছিল 1942 খ্রিস্টাব্দে, মনে রাখবে, ঠিক আছে। ইলবার্ট বিল কবে পেশ হয়? 1883, 1886, 1888, 1890। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু 1883, option A is the right answer. অবশ্যই মুখস্থ করে নাও, নাহলে দুবার ভিডিওটা দেখে নেবে। ওকে, এখান থেকে কিন্তু পরীক্ষায় কমন আসার চান্স কিন্তু 100% রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত উপরাষ্ট্রপতি হলেন Kamala Harris, Nancy Pelosi, Tulsi Gabbard, Nikki Haley. তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে কিন্তু কমলা হ্যারিস। তো দেখতে পাচ্ছ, রক্ত জমাট বাঁধার ক্ষেত্রে কোন ভিটামিনের ভূমিকা রয়েছে? Vitamin A, vitamin B, vitamin D, vitamin K. তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, রক্ত জমাট বাঁধার কিন্তু এটা কিন্তু রয়েছে ভিটামিন কেতে, option D is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, লালকেল্লা প্রতিষ্ঠিত করেছেন হুমায়ুন, জাহাঙ্গীর, শাহজাহান, ঔরঙ্গজেব। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Shahjahan, option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, সবচেয়ে কম বয়সে আইএনসির প্রেসিডেন্ট ছিলেন জওহরলাল নেহরু, ভূপেন বসু, যতীন্দ্রনাথ সেনগুপ্ত, আবুল কালাম আজাদ। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু আবুল কালাম আজাদ। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ভোপালে ইউনিয়ন কার্বাইড কারখানা দুর্ঘটনায় যে গ্যাস ছিদ্রপথে নির্গত হয়েছিল সেটি হলো sulphur dioxide, chlorine, carbon monoxide, methyl isocyanate. তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু মিথাইল cyanate, ঠিক আছে? তো methyl isocyanate, option D is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্টে কিসের তৈরি? Iron, nichrome, tungsten, graphite. তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু টাংস্টনের মাধ্যমে কিন্তু বৈদ্যুতিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয়। Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ফুসফুসে বায়ু কোন যন্ত্রের সাহায্যে মাপা যায়? স্পাইরোমিটার, স্পেকট্রোমিটার, স্ফিগোম্যামোমিটার, পাইরোমিটার। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের কিন্তু হবে কিন্তু spirometer, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, কুড়ি থেকে ফুল ফোটা কী ধরনের চলন? তো এখানে সায়েন্স থেকে তোমাদের বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বাছা হয়েছে, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলিও। হ্যাঁ, ট্রপিক চলন, ট্যাকটিক চলন, ন্যাস্টিক চলন, কোনটি নয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু ন্যাস্টিক চলন। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতে স্থায়ী গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী কোথায় অবস্থিত? হিমালয়, ভারত মহাসাগর, আন্টার্কটিকা, আরব সাগর। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হবে কিন্তু আন্টার্কটিকা। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ইনকলাব জিন্দাবাদ স্লোগান কে দিয়েছিলেন? সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, স্যার মোহাম্মদ ইকবাল, লালা লাজপত রায়। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু ভগৎ সিং ইনকলাব জিন্দাবাদ স্লোগান দিয়েছিলেন। মানুষের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? স্টেপিস, ন্যাসোটারবিনালস, ফিমার, কোনোটি নয়। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু option C the right answer, femur. তারপর তোমরা নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, শের শাহের আসল নাম কি? খুররাম, নিমাত খা, ফরিদ খা, গাজী মালিক। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু তোমাদের Farid Kha, option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, মগধের বর্তমান নাম উত্তর বিহার, দক্ষিণ বিহার, এলাহাবাদ, ভাগলপুর। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু দক্ষিণ Bihar, option B is the right answer. Poland ও রাশিয়ার মধ্যবর্তী সীমান্ত রেখা হলো, পোল্যান্ড ও রাশিয়ার মধ্যবর্তী সীমান্ত রেখা হলো হিন্ডারবার্গ লাইন, সেই graphite line, Maginot line, Curzon line. তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Curzon line, option D is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগর যুক্ত করেছে কে? ফ্লোরিডা প্রণালী, জিব্রালাটার প্রণালী, মালাক্কা প্রণালী, ডোভার প্রণালী। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমাদের হয়ে যাবে কিন্তু জিব্রাল্টার প্রণালী, ঠিক আছে। তো নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, নিম্নলিখিত রাজ্যগুলির মধ্যে কোনটি আগে NEFA নামে পরিচিত ছিল? নাগাল্যান্ড, মণিপুর, আসাম, অরুণাচল প্রদেশ। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Arunachal Pradesh, option D is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ 36 নম্বর প্রশ্ন, কোন দ্রব্য তাপ ছাড়াই দ্রুত বাষ্পে পরিণত হলে তাকে কি বলে? স্ফুটন, স্ট্যাটিক, উদবায়ী, বুদবুদ। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু উদবায়ী। Option C is the right answer, sorry option C is the right answer, উদবায়ী। Next প্রশ্ন দেখতে পাচ্ছ 37 নম্বর, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন লোকসভা, রাজ্যসভা এবং রাজ্য বিধানসভা সদস্যের দ্বারা, লোকসভা এবং রাজ্যসভা নির্বাচিত সদস্যদের দ্বারা, কেবলমাত্র লোকসভা নির্বাচিত সদস্যদের দ্বারা, কেবলমাত্র রাজ্যসভার নির্বাচিত সদস্যদের দ্বারা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে লোকসভা, রাজ্যসভা এবং রাজ্য বিধানসভার সদস্যদের দ্বারা। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, সম্প্রতি কোন রাজ্য ইন্টারনেটকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করা হয়েছে? তো সম্প্রতি কোন রাজ্য ইন্টারনেটকে মৌলিক অধিকার হিসেবে ঘোষণা করেছে? গোয়া, কেরল, মহারাষ্ট্র, হরিয়ানা। তো এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের কিন্তু হয়ে যাবে কিন্তু Kerala. Option B is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড 2020-তে শ্রেষ্ঠ চলচ্চিত্র হিসেবে প্রাধান্য পেয়েছে? আর্টিকেল 15, গাল্লি বয়, সঞ্চিরিয়া, থাপ্পড়। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু তোমার হয়ে যাবে কিন্তু Gully Boy. Option B is the right answer. Next প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ 40 নম্বর প্রশ্ন, ট্রাই কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? Rugby, baseball, golf, ice hockey. তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু রাগবি খেলার সাথে কিন্তু ট্রাই কথাটি যুক্ত রয়েছে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে সরানো হয়েছিল কত সালে? 1910, 1911, 1912, 1914। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু 1911 সালে। Option B is the right answer. Next প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, বার্ড ফ্লু, তোমাদের যে বার্ড ফ্লুর ভাইরাসের নাম কি? যেটা অপশান তোমরা দেখতে পাচ্ছ H595, MERS, H591, H191। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু H591। Option C is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, নিম্নলিখিত কোন মহাজনপদ ভারতের উত্তর পশ্চিমে অবস্থিত? কাশী, গান্ধার, কম্বোজ, 1 ও 2। তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু কাশী, গান্ধার দুটোই। তো সেক্ষেত্রে তোমাদের অপশান হবে কিন্তু option 4 is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, কে মন্তব্য করেছিল সব ভারতীয় স্বাধীন, তাদের মধ্যে একজনও কৃতদাস নেই? মেগাস্থিনিস, সেলুকাস, কৌটিল্য, ডেমিকাস। তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নের সঠিক উত্তর হবে কিন্তু Megasthenes. Option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, তুজিকি তেমেরু গ্রন্থ থেকে কার ইতিহাস জানা যায়? তেমুর লং, অলবিরনি, মোহাম্মদ বিন তুঘলক, আকবর। তো এই প্রশ্নের সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে কিন্তু Timur Lang. Option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠাতা কে? আনন্দমোহন বসু, শিশির ঘোষ, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ফিরোজ শাহ মেহতা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু Anandamohan Basu. Option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, খুবই গুরুত্বপূর্ণ, হান্টার কমিশন কবে গঠিত হয়? এর আগে তোমাদের পড়িয়েছি, হান্টার কমিশন কিন্তু তোমাদের গঠিত হয় কিন্তু 1882 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন দেখতে পাচ্ছ, টেলিযোগাযোগের জন্য কোন ধরনের তরঙ্গ ব্যবহৃত হয়? মাইক্রো তরঙ্গ, অবহেলিত রশ্মি, ওয়াই রশ্মি, অতিবেগুনি রশ্মি। তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন সায়েন্স থেকে, তোমাদের এটা কিন্তু হবে কিন্তু মাইক্রো তরঙ্গ, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ, ইন্ডিয়ান মিররের সম্পাদক ছিলেন Keshabchandra Sen, James Hicky, Annie Besant, Mahatma Gandhi. তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু তোমাদের কিন্তু সঠিক উত্তর যেটা Keshabchandra Sen, option A is the right answer. Next প্রশ্ন দেখতে পাচ্ছ 50 নম্বর সর্বশেষ প্রশ্ন। তো তার আগে একটা কথা বলে দিই, তোমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে করোনা ভাইরাসের যে ক্লাসগুলো রয়েছে সেগুলো ফলো করো না, WBতে কিন্তু কমন আসবে, ঠিক আছে। ডিসক্রিপশন বক্সে কি তোমাদের আজকেই ছাড়া হয়েছে করোনা ভাইরাসের ক্লাসগুলো, সেগুলো দেখে নাও। আর তোমাদের ইতিহাস ভূগোলের ক্লাসগুলো আর জিকের ক্লাসগুলো দেখে নাও, তোমরা আশা করি জিকে থেকে তোমরা অনেক কমন পাবে। শিপ বালিয়ারি এক ধরনের অনুদৈর্ঘ্য চলমান স্থির কোনোটি নাই। তো এটা তোমাদের কিন্তু হবে কিন্তু অনুদৈর্ঘ্য। তো তোমরা যে কোনো চাকরির পরীক্ষার্থী হো না কেন এই ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, একবার দেখে মুখস্থ না হলে দ্বিতীয়বার দেখো, তোমাদের মুখস্থ হয়ে যাবে। যে কোনো চাকরির পরীক্ষায় তোমাদের এই প্রশ্নগুলো কমন আসবে। তো কেমন ছিল প্রশ্নগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আরও যদি ক্লাস চাও অবশ্যই কমেন্ট করে বলতে পারো।